আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর একটা ডেলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওতে থাকবে আমি কিভাবে বাচ্চা সহকারে ভার্সিটির ক্লাস মেনটেন করি, মাসরুর বাবুকে হঠাৎ করে কেন হসপিটালে নিয়ে গেলাম, আর সবশেষে থাকবে জামালপুর স্টাইলের একটা অসাধারণ রেসিপি। তাহলে চলুন দেরি না করে ব্লগটি শুরু করা যাক। ফোর্থ ইয়ারের ক্লাস শুরু হয়েছে এক সপ্তাহ আগে, বাট আমি ক্লাসে অ্যাটেন্ড করিনি। আজকে ফার্স্ট আমি ফোর্থ ইয়ারের ক্লাসে অ্যাটেন্ড করব। তাই খুব সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি। ঘুম থেকে উঠে রেডি হয়ে ভার্সিটির উদ্দেশ্যে রওনা হলাম। আর আমার সাথে আছে আমার হাজব্যান্ড। ও আমাকে ভার্সিটিতে নামিয়ে দেন অফিসে যাবে। সকালবেলার আবহাওয়া দেখতে দেখতে আমি ভার্সিটিতে পৌঁছে গেলাম। অ্যাজ অলওয়েজ আমি অল টাইম লেট করি। এসে দেখি ম্যাডাম আমার আগে ক্লাসে চলে আসছে। যদি ম্যাডাম আমার হাতে মোবাইলটা দেখতো তাহলে অবশ্যই ম্যাডাম আমার হাত থেকে মোবাইলটা নিয়ে যেত। তাই আমি আপনাদের জন্য লুকিয়ে লুকিয়ে একটা ভিডিও করলাম। তো যাই হোক, দেখতে দেখতে তিনটা ক্লাস শেষ হয়ে গেছে। এখন আমাদের টিফিন টাইম। আজকে ফার্স্ট টাইম আমি ভার্সিটিতে টিফিন নিয়ে আসলাম। আমার টিফিনে ছিল আলু ভাজি আর রুটি। তো যাই হোক, মজা করে নাস্তা করলাম। এই যে আমার ভার্সিটি ফ্রেন্ড হিমি। তো যাই হোক, দেখতে দেখতে আমার ছয়টা ক্লাস করা শেষ। এখন বাসায় চলে যাচ্ছি। আর আজকে বাইরে অনেক বেশি গরম ছিল। ভার্সিটির টাইমে মাসরুর বাবু আমার মার কাছে থাকে, আর বেশিরভাগ সময় ও ঘুমিয়েই থাকে। বাসায় আমি ফোন দিয়ে জিজ্ঞেস করেছি মাসরুর বাবু কি করে, বলল আমি ভার্সিটিতে আসার সাথে সাথেই সে ঘুম থেকে উঠে গেছে। একটু কান্নাকাটি করছে, যেহেতু অনেকদিন পর আমি ভার্সিটিতে এসেছি। তারপরে ঠিক হয়ে গেছে। তারপরে ও ওর নানা নানির সাথে খুব সুন্দর টাইম স্পেন্ড করতেছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক লাকি যে ফ্যামিলির সাপোর্ট নিয়ে আমি আমার লেখাপড়াটা কমপ্লিট করতে পারছি। বাসায় এসে আমার ফার্স্ট কাজ হচ্ছে মাসরুর বাবুকে গোসল করানো, দেন ওকে খাওয়ানো, দেন আমি আমার লাঞ্চ নিয়ে বসলাম। তো আজকে লাঞ্চে ছিল গরম গরম ভাত, সাথে ছিল আলু দিয়ে ছোট মাছের একটা চচ্চড়ি, আরও ছিল টমেটো দিয়ে বেলে মাছ ভুনা। লাঞ্চ করতে করতে বিকাল 4টা বেজে যায়। সারাদিনের অনেক ব্যস্ততা গেল, এখন একটু চা খাওয়ার পালা। লাঞ্চ করে আমি চা বসিয়ে দিলাম, দেন একটু চা খেয়ে নিলাম। তো চা খেতে খেতে সন্ধ্যা হয়ে গেছে আর আমার হাজব্যান্ডও বাসায় চলে এসেছে। আজকে মাসরুর বাবুকে নিয়ে ডক্টরের কাছে যাব, কারণ ইমিডিয়েটলি ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। ও জামালপুরে থাকাকালীন অবস্থায় ও অসুস্থ হয়ে গিয়েছিল। কার কার বেবির সাথে এরকমটা হয় জানি না, বাট ডক্টরের কাছে আসলেই আমার মাসরুর বেবি আলহামদুলিল্লাহ পুরো সুস্থ হয়ে যায়। তো যাই হোক, আমরা ডক্টর দেখালাম। ডক্টর আমাদেরকে অনেকগুলা মেডিসিন আর অনেকগুলা টেস্ট দিয়েছে। ডক্টর দেখানোর পর আমাদের অনেক ক্ষুধা লাগছে, যেহেতু সন্ধ্যায় কিছু খাওয়া হয় নাই। তাই হসপিটালের পাশেই একটা ফাস্টফুডের দোকান ছিল, আমরা ওইখানেই চলে গেলাম। এখান থেকে আমরা অ্যারাবিয়ান শর্মা আর চিকেন ফ্রাই অর্ডার করেছি। অ্যারাবিয়ান শর্মা আর চিকেন ফ্রাই দুইটাই মোটামুটি ভালোই ছিল। খাওয়া দাওয়া করে আমরা বিডিআর গেটের সামনে চলে আসলাম, কারণ এখানে অনেক বড় বড় হাতির মূর্তি আছে। আমার মাসরুর বেবি অ্যানিমালস অনেক পছন্দ করে, তাই সে হাতি দেখে বারবার বলছিল ওয়াও ওয়াও। সে অনেক বেশি অ্যানিমালস লাভার, তাই তার বাবা তাকে কাছে নিয়ে হাতিগুলো দেখাচ্ছিল আর সেও বেশ আনন্দ পাচ্ছিল।
যাই হোক, হাতি দেখা শেষ করে আমরা বাসায় চলে এসেছি। রাতের জন্য আমি একটা ভর্তা তৈরি করব।
জামালপুরে টাকি মাছের ভর্তাটা একদম ভিন্নভাবে তৈরি করে। আমি আজকে সেভাবেই তৈরি করার চেষ্টা করব। আমি আমার খালা শাশুড়ির কাছ থেকে রেসিপিটা নিয়েছি, এখন দেখি কতটুকু সাকসেস হতে পারি।
পেঁয়াজ আর রসুন কুচিটা খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়া শেষে জামালপুর থেকে নিয়ে আসা টাকি মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। টাকি মাছগুলো একদম ফ্রেশ, ধান ক্ষেত থেকে এই টাকি মাছগুলো ধরা হয়েছে। এই টাকি মাছগুলো তেলের মধ্যে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। সাথে আরও দিয়ে দিব কাঁচামরিচ। মাছটা তেলের মধ্যে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, আর ভাজার সময় খুন্তি দিয়ে একটু একটু করে মাছটা ভেঙে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব বেশ ভালো পরিমাণে ধনিয়া পাতা। এখন একটা ডাল ঘুটনির সাহায্যে মাছটাকে খুব সুন্দরভাবে ম্যাশ করে নিতে হবে, যেন কাঁচামরিচ ধনিয়া পাতা সব একত্রে মিশে যায়। দেখুন, আমার হাজব্যান্ড মাছটাকে খুব সুন্দরভাবে ডাল ঘুটনির সাহায্যে ম্যাশ করে নিচ্ছে। ম্যাশ করার মাধ্যমে মাছের কাঁটাগুলো একদম গলে যাবে, এতে করে খাওয়ার সময় মুখে কাঁটা বাঁধবে না। যাই হোক, মাছগুলো খুব সুন্দরভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এই তো তৈরি হয়ে গেল একদম ভিন্ন স্বাদের টাকি মাছের ভর্তা। যারা টাকি মাছ খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই রেসিপিটা করে খাবেন, আশা করি নিরাশ হবেন না। যাই হোক, এখন গরম গরম ভাত, সাথে টাকি মাছের ভর্তা আর একটু লেবু চিপে নিব। কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।